হ্যালো এভরিওয়ান, আদাব ও নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো নিরামিষ কচুর শাক। এই রেসিপিটা রান্না করতে কচুর শাকের চেয়ে, মানে আমি যেটা বলতে চাচ্ছি পাতা, পাতার চেয়ে কচুর ডাঁটাটা ভালো হবে। আমরা যে শোলা কচু বা দুধ কচু নামে চিনি, সেই কচুর ডাঁটাগুলো ফেলে না দিয়ে চমৎকার এই স্বাদের রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। কেউ হয়তো ভাববেন কচুর শাক বা ডাঁটা রান্না মাছ ছাড়া কি ভালো লাগবে? অবশ্যই না, ট্রাস্ট মি। আপনারা আমার ভিডিও দেখে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার এই রেসিপিটা। এই রেসিপিটা বানানোর শুরুতে কচুর ডাঁটাগুলো ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। ডাঁটাগুলো কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর প্যানে গরম করে প্রায় ছোট এক বাটি মুগ ডাল হালকা করে ভেজে নেব। মুগ ডালগুলো হালকা ভাজা হলে কেটে রাখা ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ ও বেশ ভালো পরিমাণ কাঁচামরিচ ফালি করে দেব। সিদ্ধ করার জন্য হালকা একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবেন, যাতে তলায় পুড়ে না যায়। এমনিতেই শাকের থেকে পর্যাপ্ত জল বের হয়। ঢাকনা দিয়ে রাখার মিনিট কিছু পর ঢাকনা খুলে দেখবেন শাকগুলো প্রায় অল্প হয়ে গেছে। শাকগুলো সিদ্ধ হলে অল্প পরিমাণ হলে হলুদ গুঁড়ো দিয়ে এপিট এপিট নাড়াচাড়া করে আবার আমরা ঢেকে দেব। হলুদ দিয়ে ঢাকার পরে আবার নাড়াচাড়া করে প্রায় পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আবার দেখব ডালগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। যদি ডালগুলো সিদ্ধ হয়ে যায় তাহলে আমরা শাকগুলো আর ডালগুলো নামিয়ে ফেলবো। তারপর প্যানের মধ্যে তেজপাতা, গোটা শুকনা মরিচ, কালো জিরা, আদা বাটা ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। একটু এগুলো ভাজা হলে কচুর শাক দিয়ে তেলের ভিতর দিয়ে ভালো করে কষিয়ে নেব। শাকটি তেলের মধ্যে যতক্ষণ কষাবেন তাহলে শাকগুলো আর গলায় চুলকাবে না। এভাবে নাড়াচাড়া করলে বুঝতেই পারবেন, উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝতেই পারবেন শাকগুলো রান্না হয়ে গেছে। আপনারা রান্নার শেষ পর্যায়ে চিনি বা সুগার ফ্রি অ্যাড করতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ কচুর শাক। আপনারা এই কচুর শাকটি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ কচুর শাক। ভিডিওটিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখার পরে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।